প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জে এন ফার্মেসী চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আজকে খুব একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কথা বলবো Aproxi Ezy ট্যাবলেট সম্পর্কে। এই Aproxi Ezy ট্যাবলেটটা আসলে এটা কি কি রোগের কাজ করে, এটা কাদের জন্য, কারা খেতে পারবে, কিভাবে খেতে হবে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সহ বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করবো Aproxi Ezy সম্পর্কে। এই ট্যাবলেটটা সাধারণত কেমোথেরাপির কাজে ব্যবহৃত হয়। তো যারা যারা কেমোথেরাপি নিয়ে ভাবছেন বা কেমোথেরাপি দিচ্ছেন, কেমোথেরাপি সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকে শুধুমাত্র এই ভিডিওটি তাদের জন্য। এই অ্যাপ্রক্সি ট্যাবলেটটা মূলত এটা বিকন ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্ট। আর এই অ্যাপ্রক্সিটা এটা এক পাতায় তিনটি ট্যাবলেট থাকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে একশো পঁচিশ এমজি আর বাকি দুইটা হচ্ছে আশি এমজি। এই ট্যাবলেটের মূলত কাজ হচ্ছে কেমোথেরাপি ইন্ডিকেট নজিয়া এবং বমিটোকে ভমিটিং কিন্তু প্রতিরোধ করে। তো সার্জারির পর অনেক সময় বমি হয়, সেই বমি থেকে রক্ষা করার জন্য বমি কমাতে এই ট্যাবলেটটা সাহায্য করে। সার্জারি কাজের চেয়েও তবে বেশিরভাগই এই ট্যাবলেটটা কেমোথেরাপির কাজে ব্যবহৃত হয়। কেমোথেরাপি বিভিন্ন কারণে দেওয়া হয়, হয়তো ক্যান্সারের কারণে, ক্যান্সার প্রতিরোধের কারণে একদিনও দিতে পারে, দুদিনও দিতে পারে, বা বিভিন্ন রোগ এবং রোগী অনুসারে বিভিন্ন মাত্রা অনুসরণ করে দুই তিন বা তিন দিন কেমোথেরাপি দিতে হবে। যতদিন কেমোথেরাপি দিতে হয় তার এক ঘন্টা পূর্বে এই ট্যাবলেটটা কিন্তু ব্যবহৃত হয়। এটি একটি নিউরোকিনিন রিসিপ্টর অ্যান্টাগনিস্ট বা ব্রেইনের থেকে যে ভমিটিং সেন্টার হয় সেটাকে প্রবাহিত করে। তো Aproxi Ezy সাধারণত কেমোথেরাপি নেওয়া রোগীদের জন্য শুধুমাত্র ব্যবহৃত হয়, এটা আর অন্য কাউকে দেওয়া হয় না। তবে কেমো দেওয়ার দিন বমি যাতে না করে সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটা ব্যবহৃত হয়। একশো পঁচিশ এমজিটা হচ্ছে কেমোথেরাপি দেওয়ার প্রথম দিন এক ঘন্টা পূর্বে এটা খেতে হবে। কেমো নেওয়ার এক থেকে দুদিন পরও যাতে বমি না করে সেক্ষেত্রে আপনাকে পরের দিন একই টাইমে আশি এমজি দুইটা ট্যাবলেট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, প্রতিদিন সকালে একটি করে দুইটা ট্যাবলেট খাবেন। যারা যাদের তিন দিন টানা তিন দিন কেমোথেরাপি দেওয়ার সিস্টেম থাকে, অনুমতি থাকে, তাদের ক্ষেত্রে প্রথম দিন হচ্ছে একশো পঁচিশ এমজি কেমো দেওয়ার এক ঘন্টা পূর্বে এবং প্রতিদিন একই টাইমে পরের দিন আশি এমজি করে দুইটা ট্যাবলেট আপনারা খাবেন। তবে এই কোর্সের সাথে সাধারণত অন্ডারস্ট্যান্ড বা ডেক্সামেথাসন দেওয়া হয়, তবে সেটা চিকিৎসকের পরামর্শ অথবা ক্যান্সার ডাক্তারদের পরামর্শ অনুসারে হয়। তবে এইসব এই সমস্যার সমাধানগুলো, এই ট্রিটমেন্টগুলো ক্যান্সার হাসপাতাল ছাড়া আর অন্য কোথাও কিন্তু দেওয়া হয় না। আর এই ট্যাবলেটের সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া কয়েকটা রয়েছে, সেটা হচ্ছে যেমন মাথা ঘোরা, একটু ক্লান্তি ভাব হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, আবার ডায়রিয়া হতে পারে, কখনো কখনো পেটে গ্যাস বা অস্বস্তি দেখা দিতে পারে, খুব কম ক্ষেত্রে ত্বকে ফুসকুড়ি বা অ্যালার্জিও দেখা দিতে পারে। তবে নিবন্ধিত ডাক্তার, নিবন্ধিত প্রেসক্রিপশন ডাক্তার ছাড়া অথবা নিকটস্থ ক্যান্সার চিকিৎসক ছাড়া এই ওষুধটা আপনারা নিজে নিজেরা কখনো সেবন করবেন না। এই ওষুধটি ঠিক সময়ে সম্পূর্ণ কোর্স আপনি পরিপূর্ণ করতে হবে। অন্য ওষুধের সাথে খাওয়ার আগে অবশ্যই ক্যান্সার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শিশুদের ক্ষেত্রে ব্যবহার নিয়ে নিশ্চিত হতে হবে আপনাদের ডাক্তারদের সাথে পরামর্শ করে। তো এই অ্যাপ্রক্সি এই ট্যাবলেটটা আপনারা এমন একটি ওষুধ, এটা কেমোথেরাপি বা অপারেশনের সময় বা অপারেশনের পরে যেসব রোগী বমির সমস্যায় ভোগেন তাদের জন্য এই এটা একটা অত্যন্ত কার্যকর ওষুধ। এটা বিকন ফার্মাসিউটিক্যালসের পরিচিত একটা ওষুধ এটা, তবে যেখানে সেখানে পাওয়া যায় না। এটা শুধুমাত্র ক্যান্সার চিকিৎসা যেখানে হয় সে সেখানের আশপাশে এটা আপনারা পাবেন। তো এটা এক বক্সের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আপনারা যেখানে ক্যান্সার চিকিৎসা হয় সেখান থেকে আপনারা এটা পেতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন যে Aproxi Ezy এই ট্যাবলেটটা কিসের কাজ করে বা কেমোথেরাপির পরে বমি আসলে বা বমি হলে কি খাবেন, অবশ্যই এই ভিডিও থেকে আপনারা জানতে পারলেন। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন এবং এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।